হ্যালো সবাইকে আমার চ্যানেল স্বাগতম। চলুন আজকে শিখি beverage বা পানীয়। প্রথমে পানিকে আমরা বলবো আগুয়া, আগুয়া, আগুয়া। আর স্পার্কলিং ওয়াটার, হ্যাঁ তো একটু রিচ পানি, ঠিক আছে, আমি আমি আমার ভাষায় বলি আর কি। গ্যাস সহ পানিকে আমরা বলবো আগুয়া কম গাস, আগুয়া কম গাস। আর যদি গ্যাস ছাড়া পানি চান, স্টিল ওয়াটার, সেটা হচ্ছে ধরেন অনেক সময় আপনি রেস্টুরেন্টে যাবেন, তাদের যদি আপনি না বলেন যে আমাকে গ্যাস ছাড়া পানি দাও, তাহলে কিন্তু ওরা অনেক সময় দেখা যায় যে আপনাকে গ্যাসওয়ালা পানি সার্ভ করে। তো এই জন্য আপনাকে বলতে হবে যে আগুয়া সেম গ্যাস, আগুয়া সেম গ্যাস, অর্থাৎ গ্যাস ছাড়া পানি। তারপর কফি হচ্ছে cafe, cafe normal coffee, and যদি দুধ সহ কফি হয় তাহলে হবে café com leite, café com leite. চা বেসিক্যালি শা, একদম মানে সেম জিনিস, একটু ডিফারেন্ট, শুধু চা কে আমরা বলি শা, তবে চা বললে অনেকে বুঝে জিনিসটা। তারপর আইস টি, আইস টি হচ্ছে chá gelado, chá gelado, chá gelado। আমাদের বাংলাদেশে হয়তো বা এখনও এটার প্রচলন হয় নাই আইস টি এর, তবে ইউরোপে খুবই পপুলার, I think America, কানাডাতেও। তো এটা বেসিক্যালি আপনার একটা ড্রিঙ্কের মতো, জুসের মতোই। ও তারপর নেক্সট আছে জুস। জুস হচ্ছে সুমো, সুমো, সুম। পরে অরেঞ্জ জুস হচ্ছে sumo de laranja, sumo de laranja, sumo de laranja। খুবই পপুলার, লিসবনে অনেক জায়গায় ফ্রেশ অরেঞ্জ জুস পাওয়া যায়। একটা জিনিস মানে খুবই ভালো একটা জিনিস, গুড সাইড আর কি। পরে দুধ, শেষে দুধকে আমরা বলবো লেইত, লেইত, লেইত। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। beverage উপর সম্ভবত আমি আরেকটা পার্ট আপলোড দিব, তো সেই পর্যন্ত পাশেই থাকুন। Thank you.